এটাই তো সাইমনের বাড়ি না? তো আমরা কিন্তু সাইমনের বাড়িতে চলে আসলাম পাবনা থেকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছে না? সাইমন তো বাসায় আছে নাকি? বাসায় আছে, আলহামদুলিল্লাহ। এ সাইমন কই? আসবো ভাই। সাইমন দেখে খেলতেছে, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছে না? সাইমনের বাবা কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আপনার?
এটা তো ছেলে কি করতেছে? আসসালামু আলাইকুম, ভালো আছে না?
জি ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো। আপনি?
তুমি একটু এদিকে আসো, গাড়ি ঘোড়া নিয়ে সেই খেলায় ব্যস্ত আছো। চোখের কি অবস্থা?
আমার একটা চোখ নাইনটি পার্সেন্ট নেমেছে, আর একটা চোখ চুয়াত্তর পার্সেন্ট।
এটা হলো এই বয়সে এই এতটুকু ছেলের চোখের যদি এই অবস্থা হয় তাহলে মা বাবা, এই মা বাবা কিভাবে সহ্য করবে?
আমরা ওর চিকিৎসার বিষয়ে ভাই ওকে চেন্নাইতে নিতে চাচ্ছি।
হুম হুম হুম।
পাসপোর্ট রেডি হয়ে গেছে, আমরা ভিসার জন্য অপেক্ষা করতেছি।
এইটা ধরা পড়ছে কতদিন আগে?
এটা ধরা পড়ছে এই প্রায় এক মাস আগে।
হুম হুম
আর ওর একটু জন্ম থেকেই সমস্যা ছিল, তারপরে যতই বয়সের সাথে সাথে দ্রুত বেড়ে যাচ্ছে।
হুম হুম
আমরা যদি ভালো ট্রিটমেন্ট না নিতে পারি তাহলে কিন্তু চোখটা মানে পৃথিবীর আলো থেকেও বঞ্চিত হবে, মানে অন্ধকার জগতে চলে যাবে।
হুম হুম। আমি যে পাবনা থেকে আসছি, অনেক দূর থেকে আসছি, তা তোমার কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগছে।
মানবিক কাজ করতে হলে বাংলাদেশের যে প্রান্তেই হোক আপনি মানবিক কাজ করতে পারবেন। আমি এখানে আমার হচ্ছে আমার এক ভাই আছে, সে হচ্ছে শাহজাহান ভাই। বিসমিল্লাহ, শাহজাহান ভাই, এই যে নিয়ে আসো, এটা নিয়ে আসো। এই যে আমার প্রিয় শাহজাহান ভাই, উনি থাকে হচ্ছে সৌদি আরবে। এই দেখেন ওনার পেজ একটা আছে। উনি যদিও বা বলে নাই যে ভাই আমার পেজ টেজ মেনশন করে দেয় দেন, ওরা উনি কিচ্ছু বলে না। এগুলি অনেক উদার মনের মানুষ, অনেক সহজ সরল একজন মানুষ। আমি সৌদি আরবে যাব, ভাইয়ের সঙ্গে ইনশাল্লাহ আমার দেখাও হবে আশা রাখি। তো এই ভাই আপনার ছেলের জন্য দিয়েছে হচ্ছে, একটু ধরেন এটা, শাহজাহান ভাই চাঁদপুরের কৃতি সন্তান, উনি দিয়েছে আপনার ছেলের জন্য। এখানে আছে চল্লিশ হাজার টাকা, এখানে আছে চল্লিশ হাজার টাকা। আর হচ্ছে আমি এত দূর থেকে আসছি আমার চ্যানেলের পক্ষ থেকে, এখানে আছে দশ হাজার টাকা। এই মোট পঞ্চাশ হাজার টাকা শুধু সাইমনের চিকিৎসার জন্য আমার মাধ্যম হয়ে এইগুলো আমি দিতে পারলাম। আর আমি সব সময় বলি যে যদি মানবতার ফেরিওয়ালা বলতে হয় তাহলে আমার সকল প্রবাসী ভাইদের বলবেন, যারা দেশের এই রকম অবস্থায় সবসময় তারা সবার আগে ছুটে আসে, বিদেশে থেকেও দেশের মানুষদের পাশে থাকে, এই মানুষগুলোকেই মানবতার ফেরিওয়ালা বলবেন। আমাদেরকে এই কথাগুলো বলবেন না। মানবিক কর্মী হিসাবে মানবিক কাজ করে যাই একটা কর্মী হিসাবে, এর থেকে বেশি কিছু না। যাই হোক, ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল। এমন ভাইয়ের মতো এমন হাজারো প্রবাসী ভাই, হাজারো ভাইদের প্রতি দোয়া রইল। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সাইমন, এতগুলো টাকা পেয়ে কেমন লাগতেছে?
আমাকে আলহামদুলিল্লাহ ভালো।
তাহলে শাহজাহান চাচুর জন্য একটু দোয়া করবেন না?
শাহজাহান চাচুর জন্য বেশি বেশি করে দোয়া করিয়েন,
আল্লাহ যেন, আল্লাহ যেন তাকে যেন ভালো রাখে,
আল্লাহ যেন তাকে ভালো রাখে,
সাথে আমার তোমার সকল প্রবাসী চাচুরা যেন ভালো থাকে।
সাথে প্রবাসী চাচুরাও যেন ভালো থাকে, সাথে এই এই আঙ্কেলটাও যেন ভালো থাকে।
ধন্যবাদ তোমাকে। আসলে দেখেন, এমন কোমলমতি কথা, এমন কোমলমতি ছেলে কাছে না আসেও আমি আর থাকতে পারলাম না। যাই হোক, আবারও বলি যে দেখেন, আমি এই পাবনা থেকে এই দিনাজপুর কিন্তু ভিউর জন্য আসি নাই। একজন মানবিক কর্মী হিসেবে মানবিক কাজে যেহেতু লিপ্ত থাকি, ওই চিন্তাধারা নিয়েই আমি আসছি। যদিও বা আমার জেলার অনেক মানুষ আছে যাদের কাছে, যাদেরকে সহযোগিতা করে এখনো শেষ করতে পারি নাই, বা ওই তারপরেও মানে ও ছোট্ট মানুষ, ওই চিন্তাধারায় নিয়ে ওর কাছে আসছি। ভাই কিন্তু বগুড়া থেকে আমাকে পথগুলো দেখায় দেখায় নিয়ে আসছে।
আসলে এটা হেল্প না, এটা হচ্ছে ভালোবাসা। ভাইয়ের সাথে আমার পরিচয় প্রায় অনেক আগে থেকেই, পাবনায় গিয়েছিলাম।
জি জি জি, অনেক আগে থেকেই।
তো হঠাৎ করে কালকে ভাইয়ের পোস্ট দেখলাম যে দিনাজপুরে আসবে। তাই ভাবলাম যেহেতু এলাকায় রঞ্জু আছে, রঞ্জুকে কন্ট্যাক্ট করা হয়েছিল এবং ফুল ঠিকানা দিল, কথা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
ভাইকে বললাম বগুড়া পর্যন্ত দায়িত্ব আসাটা আপনার দায়িত্ব, আর বাকিটা আমার।
হ্যাঁ হ্যাঁ। সাইমন, তোমাকে যদি কেউ সহযোগিতা করতে চায় বা তোমার সঙ্গে যোগাযোগ করতে চায়, তোমার কোনো বিকাশ নাম্বার নাম্বার যেটা বলো তুমি।
Zero one seven one nine zero nine double five three nine.
এটা তোমার তোমাদের বিকাশ নাম্বার আর নাম্বার না?
হ্যাঁ, নগদও আছে, বিকাশও আছে।
ধন্যবাদ। ও যে নাম্বারটা বললো এটা কি সঠিক?
জি ভাই, সঠিক।
এই এই নাম্বারে যদি কেউ যোগাযোগ করতে চায় বা সহযোগিতা করতে চায়, করতে পারবে।
হ্যাঁ, পারবে।
আমি এই নাম্বারটা কমেন্ট বক্সে দিয়ে দেবো। এটা হচ্ছে নাম্বারটা সাইমনের বাবার কাছে থাকে, আপনারা যোগাযোগ করবেন এবং বিকাশ নগদ সবই আছে, যার যার জায়গা থেকে সহযোগিতা হাত বাড়ায় দিতে পারেন। আর ভিডিওটা শেয়ার করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।